সম্মানিত উপস্থিতি, এবার যে একটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব সেটা হলো, এই পৃথিবীতে আমরা সব সময় শুনে থাকি পিতামাতার অবাধ্য সন্তান আছে কিনা বলেন? আছে কিনা বলেন? আছে। আজকে আমার ওয়াজের পয়েন্ট কিন্তু একটু উল্টে যাবে, মনে কিছু নেওয়া যাবে না। অবাধ্য সন্তান সমাজে যেমন আছে, তদ্রূপ আল্লাহর জমিনে অবাধ্য পিতাও আছে। কথা বলেন ঠিক কিনা? কি আছে? অবাধ্য পিতাও আছে। যেই পিতাগুলি নিজের সন্তান ছেলে মেয়েদের মধ্যে ইকোনমিক্যাল ব্যালেন্স, অর্থনৈতিক ভারসাম্য রক্ষা না করার কারণে কাউকে একটু বেশি দেওয়া, আবার কাউকে একটু কম দেওয়া, আবার কাউকে একটু ইনসাল্ট করা, আবার কাউকে একটু বেশি বেশি ভালোবাসা, আছে কিনা বলেন? আছে কিনা বলেন? আছে। এই যে একটা ইকোনমিক্যাল ইমব্যালেন্স, অর্থনৈতিক ভারসাম্য রক্ষা যারা করছেন না, এই পিতাগুলি কখনো বাধ্য পিতা নয়, এগুলো অবাধ্য পিতার কাতারে এদের নাম চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীজি বলেছেন, আজকে সমাজ ব্যবস্থায় আজকে এত মারামারি, খুনাখুনি, ভাইয়ের হাতে ভাইয়ের খুনের কারণ হলো অর্থনৈতিক ব্যালেন্স রক্ষা না করার কারণে সমাজ কিন্তু ইনস্ট্রাকশন ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। ভাই তার বোনকে ঠকায়, আছে কিনা বলেন? ভাই তার বোনকে ঠকায়, আছে কিনা বলেন? আছে। পিতা মা তার নিজের ছেলেকে ঠকায়। অনেক বাবা নিজের সন্তান কাউকে বেশি দিচ্ছে, আবার কাউকে কম দিচ্ছে, ওয়ারিশকে ঠকানো, আছে কিনা বলেন? আছে, ওয়ারিশকে ঠকানো। বিশ্বনবীজি বলেছেন, মান ফাররা মিন মিরাসি ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাতা ইয়াউমাল কিয়ামা, রাওয়াহুল বুখারী। আল্লাহু আকবার বলে বিশ্বনবীজি বলেছেন, যেই মানুষগুলো কোন ওয়ারিশকে ঠকাবে, ওয়ারিশকে যদি সম্পদ ফাঁকি দেয়, ঠকায়, কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোর নাম জান্নাতের ওয়ারিশ থেকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে কেটে দিবেন। জান্নাতের ওয়ারিশ থেকে ওই মানুষগুলোর নাম কেটে যাবে। এরকম লোক সমাজে আছে কিনা বলেন? ওয়ারিশকে ঠকায় এরকম লোক সমাজে আছে কিনা বলেন? এই আছে কিনা বলেন? আছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজ ব্যবস্থায় অনেক বাবা রয়েছে, নিজের মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, মা, আমার সম্পদ তোর ভাইদেরকে একটু বেশি দিয়েছি মা, তুই মনে কিছু নেস না মা। যেই বাবারা এই কথা বলে, ওই বাবাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হজ তো দূরের কথা, হজ যদি 242 বারও করে, মক্কা তো বহুদূর, বাংলাদেশের হাজি ক্যাম্প এয়ারপোর্ট পর্যন্ত ওই বাবাদের কোনো হজ যাবে না, যেই বাবারা নিজের মেয়েকে ঠকায়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এরকম কপাল পোড়া পিতা আমাদের সমাজে আছে কিনা বলেন? আছে কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য এই সমস্ত বাবাদেরকে আমি বলি, যারা সমাজে বাবা রয়েছে, যারা সমাজে বড় ভাই রয়েছে, আপনাদেরকে অনুরোধ করি, আমি কোরআন হাদিসে চোখ লাগিয়ে দেখতেছি, যদি ওয়ারিশকে ফাঁকি দেন, যদি ওয়ারিশকে ঠকান, বড় ছেলেকে একটু কম দিলে বেশি দেন, ছোট ছেলেকে একটু কম দিলেন। আবার অনেক ভাই রয়েছে দেখবেন বোনকে ঠকায়, কথা বলে ঠিক কিনা? যারা বোনকে ঠকাবে, আল্লাহর আদালতে আমলের বিশাল পাহাড় নিয়ে হাজির হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলের বিশাল পাহাড়কে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিবেন। যারা ওয়ারিশকে ঠকাবে খুব সাবধান হয়ে যাবেন, খবরদার কোন ওয়ারিশকে কেউ ফাঁকি দিবেন না। আপনার ইবাদত, আপনার সালাত, আপনার সাওম, আপনার হজ, আপনার যাকাত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? একটু জিকির করেন লা ইলাহা, সবাই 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 একটু জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে বলেন লা ইলাহা। একটু কণ্ঠটা ছেড়ে দিয়ে পারা যায় না? পাপ হবে নাকি? পাপ হবে? একটু কণ্ঠ ছেড়ে দিয়ে পড়েন লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এবার যে দৃষ্টান্ত উপস্থাপন করছি সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 24 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ফাত্তাকু নারাল্লাতী লাকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাতু লিল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন, ও পৃথিবীর মানুষেরা, ওই জাহান্নামকে ভয় করো যেই জাহান্নামের ইন্ধন জাহান্নামের লাকড়ি খড়ি হবে পৃথিবীর পাথর এবং মানুষ। জাহান্নামের লাকড়ি, কেরোসিন, অকটেন, পেট্রোল, এগুলো কি হবে? এই পৃথিবীর পাথর এবং কিছু মানুষ। আল্লাহ পাক চারটি জিনিস দিয়ে জাহান্নামটাকে জ্বালাবেন: সূর্য, চন্দ্র, পাথর এবং আমার ক্ষুদ্র গবেষণায় কোরআন থেকে আমি যতটুকু পেয়েছি, এই পৃথিবীর প্রায় 13 শ্রেণীর মানুষকে আল্লাহ পাক জাহান্নামে ঢোকাবে, নিজেরাও জ্বলবে এবং জাহান্নামটাকেও জ্বালাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ডাবল পানিশমেন্ট। কয় শ্রেণীর মানুষ? 13 শ্রেণীর মানুষ। তার মধ্যে এক শ্রেণীর হচ্ছে উইদ্দাতুলিল কাফিরিন, কাফিরদেরকে আল্লাহ পাক জাহান্নামের ইন্ধন, লাকড়ি এবং খড়ি বানাবে। আবার মুসলমানদের ভিতরে প্রায় 12 শ্রেণীর মানুষ আল্লাহর জাহান্নামের ইন্ধন হবে, লাকড়ি হবে, কেরোসিন পেট্রোল হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তাদের কথা পবিত্র কোরআনুল কারীমের সূরা জিনের 15 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়া আম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন, ওই জাহান্নামের ইন্ধন লাকড়ি হবে পৃথিবীর ওই মানুষগুলো যারা সীমা লঙ্ঘন করে ফেলেছে। আল্লাহ রব্বুল আলামিনের নির্দিষ্ট সীমা হদ যারা ওভারটেক করে ফেলেছে, এই সীমা লঙ্ঘনকারী মানুষগুলোই জাহান্নামের লাকড়ি খড়ি হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, সীমা লঙ্ঘনকারী আল্লাহ কর্তৃক মানুষের জন্য যা নির্ধারণ করে দেওয়া হয়েছে, এটার কম বেশি করলেই ওই ব্যক্তিরাই সীমা লঙ্ঘনকারী হয়ে যায়। এটার কম বেশি করলেই ওই ব্যক্তিরাই সীমা লঙ্ঘনকারী হয়ে যায়। সূরা নেসার 12 নম্বর আয়াতে আল্লাহ পাক সম্পদ বন্টনের উত্তর অধিকারী একটা আইন, একটা ল আল্লাহ পাক সেখানে দিয়েছেন, কে কতটুকু সম্পদ পাবে। এই 12 নম্বর আয়াতের পরে 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন উত্তরাধিকারের আইন, এই নীতিমালা দেওয়ার পরেই ঘোষণা করলেন, তিলকা হুদুদুল্লাহ, এটাই কিন্তু আল্লাহর সীমানা, আল্লাহর আইন। কোন মানুষ যদি আল্লাহর এই সীমা ক্রস করে ফেলে, এই মানুষগুলোই হলো সীমা লঙ্ঘনকারী। কথা বলেন ঠিক কিনা? সম্পদ বন্টনের ভিতরে হেরফের করে ফেললেই, ইকোনমিক্যাল ইমব্যালেন্স করে ফেললেই ওই মানুষগুলো জাহান্নামের লাকড়ি হয়ে যাবে। আবার কোন মানুষ যদি সম্পদের সুষম বন্টন যদি পৃথিবীতে করে যেতে পারে, ওই মানুষগুলোই জান্নাতের ভিতরে নবী রাসূলদের সাথে থাকবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্পদ বন্টনের ভিতরে কেউ যদি সুষম বন্টন যদি পৃথিবীতে করে যেতে পারে, এই মানুষগুলোই জান্নাতের ভিতরে নবী রাসূলদের সাথে থাকবেন। আবার কোন মানুষ যদি সম্পদের সুষম বন্টন যদি তারা পৃথিবীতে করে যেতে না পারে, এই মানুষগুলোই কিয়ামতের মাঠে জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনারা কি জানেন ওই জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের আগুনের কত উত্তাপ? আল্লাহ রাসূল বলছেন, ইবনে হিব্বানের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, বিশ্বনবী বলেছেন, বিশ্বনবীজি বলেছেন, আমার রাসূল বলেছেন, ওই জাহান্নামের একটা যেখানে ধোঁয়া বের হয়, জাহান্নামের যেখানে ধোঁয়া উঠে, ধোঁয়া বের হয়, আল্লাহ রাসূল বলেছেন ওই ধোঁয়ার একটা জায়গার নাম হচ্ছে গারামা। এই গারামার পাশ দিয়ে কোন ব্যক্তি যদি হেঁটে যায়, মুহূর্তের ভিতরে তার কলিজায় আগুন লেগে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের উত্তাপ কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? জাহান্নামের আগুন মাবুদ, জাহান্নামের আগুন মাবুদ, সইতে পারবো না।
দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না। মুনকার আজরাইল যেদিন ধরা দিবে, কোন জোর না শুনিবে। আজরাইল যেদিন ধরা দিবে, কোন জোর না শুনিবে। প্রাণ পাখি যাবে উড়ে, প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে, সঠিক জবাব না পাইলে, সঠিক জবাব না পাইলে উপায় থাকবে না। দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না। জাহান্নামের আগুন মাবুদ, জাহান্নামের আগুন মাবুদ, সইতে পারবো না। দুনিয়াতে নাও কাঁদাইয়া কবরে কাঁদাইও না। চিৎকার দিয়ে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। সম্মানিত উপস্থিতি, অনেক মহিলা মা বোনরা এসেছেন। মহিলা মা বোনদেরকে নিয়েও কিছু কথা বলতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, তারাক্তুল বাবি, তারাক্তুল বাবি ফিতনাতান হিয়া আদাররু আলার রিজালি মিনান নিসা। আল্লাহু আকবার বলেন। আমার রাসূল বলেছেন, আমার অনুপস্থিতিতে, আমার ওফাতের পরে, আমার ইন্তেকালের পরে পুরুষ জাতির জন্য সব চাইতে বড় ফিতনার বস্তু আমি রেখে গেলাম এই পৃথিবীর নারীদেরকে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমার রাসূল কি বলেছেন? আমার রাসূল বলেছেন, আমার ওফাতের পরে, আমার ইন্তেকালের পরে, আমার মৃত্যুর পরে পুরুষ জাতির জন্য সব চাইতে ফিতনার বস্তু আমি রেখে গেলাম এই পৃথিবীর মহিলাদেরকে, এই পৃথিবীর নারী সমাজকে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মা বোনরা কষ্ট নিয়েন না, আপনাদের ব্যাপারে আবার আশার বাণী দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছেন নারীরা বড় ফিতনা, কিন্তু আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আদ-দুনিয়া মাতাউ ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতু সালেহা, রাওয়াহু তিরমিজি। আল্লাহু আকবার বলেন। তিরমিজি শরীফের ভিতরে হাদিসটি এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, এই দুনিয়ার ভিতরে যত সম্পদ রয়েছে, সমস্ত সম্পদের চাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার এবং পরহেজগার নারী। সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কি বলেছেন? এই পৃথিবী, এই দুনিয়ার যত সম্পদ রয়েছে, সমস্ত সম্পদের চাইতে শ্রেষ্ঠ আমানত, শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে এই পৃথিবীর নারীরা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই জন্য মা বোনদেরকে বলি, মা হতে হবে আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, মা হতে হবে হযরতে সুমাইয়ার মতো। যেই সুমাইয়া ইসলাম কবুল করার কারণে আবু জেহেলের হাতে নিজের লজ্জা স্থানকে কুরবানি দিয়ে মিত্রকে হাসি মুখে বরণ করে নিয়েছে, তবু কাফের মুশরিকদের সামনে চুল পরিমাণ মাথা নত করে নাই। সম্মানিত মায়েরা, মা হতে হবে বিশ্বনবীর দুঃখের দিনের স্ত্রী, বিশ্বনবীর দুঃখের সময়ের স্ত্রী আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো। সম্মানিত উপস্থিতি, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পুরা জীবন আমি পড়েছি। তিনি এমন একজন মহিলা ছিলেন, এমন একজন নারী ছিলেন, তিনি তার জীবনে একটা রোজাও রাখে নাই, একটা যাকাতও দেননি, একটা হজও করেনি, এক ওয়াক্ত নামাজও পড়েনি। কারণ এই বিধানগুলো নাজিল হওয়ার আগেই তার মৃত্যু হয়েছে। অথচ শুধু স্বামীকে সহযোগিতা ভালোবাসার কারণে খাদিজার জন্যে জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল একটা ঘর আলাদা করে খাদিজার জন্য বানিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত মায়েরা, এই জন্য আপনাদেরকে বলি, মা হতে হবে আল্লাহ রাসূলের দুঃখের দিনের স্ত্রী, বিশ্বনবীর দুঃখের দিনের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো। সম্মানিত মায়েরা, কান লাগিয়ে শুনুন, আপনাদের উদ্দেশ্যে বলি, আজকে আমাদের সমাজে এমন কিছু মা রয়েছে, এমন কিছু মা বোনেরা রয়েছে, নিজের স্বামীর সাথে তারা ভালো ভালো আচরণ করে না, নিজের স্বামীর সাথে ভালো ব্যবহার করে না। এমন কিছু আবু জেহেল মার্কা আবার স্বামীও আমাদের সমাজে রয়েছে, নিজের স্ত্রীর সাথে কখনো ভালো আচরণ করে না, ভালো ব্যবহার করে না। সম্মানিত মায়েরা, অথচ আমার আপনার নবী এবং আমার আপনার নবী তার সাথে তাদের স্ত্রীদের কেমন মিল মহাব্বত, কেমন ভালোবাসা ছিল। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন পানি পান করতেছিলাম, আমি পানি পান করে পাত্রটা গিলাসটা রেখে দিলাম। আল্লাহ রাসূল দেখি গিলাসের ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করলেন, যেখানে আমি ঠোঁট লাগিয়ে পানি পান করেছি।
সুবহানাল্লাহ, কি মহব্বত, ভালোবাসা ছিল আমার আপনার নবী স্ত্রীদের মধ্যে। আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি আরো বলেন, হাদিস শরীফে এসেছে, আমি গোস্ত চিবাতাম, আমি গোস্ত চিবাতাম, আল্লাহ রাসূল ওই গোস্তর টুকরা আমার হাত থেকে নিয়ে চিবিয়েছেন, যেই জায়গায় আমি চিবিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহ রাসূল এবং তার স্ত্রীদের সাথে কেমন মহব্বত, কেমন ভালোবাসা ছিল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার স্ত্রীদেরকে যেমন ভালোবাসতেন, স্ত্রীরাও আল্লাহ রাসূলকে, বিশ্ব নবীকে দারুণ ভাবে ভালোবাসতেন। একবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে গোসল করাতেছিলেন, হুজুরকে গোসল করাতেছিলেন, মাথার উপরে পানি ঢালতেছেন। হুজুর একটা চৌকির উপরে বা একটা তক্তার উপরে বসে আছে, হুজুরের মাথার উপরে পানি ঢালতেছেন। এমন সময় হঠাৎ গোসলের পানির ভিতরে দেখা যায় রক্তের মতো কি যেন প্রবাহিত হচ্ছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, আয়েশা রে, পানির মধ্যে রক্তের মতো কি যেন দেখা যায়। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ওই তক্তার উপরে বসেছিলেন, অসতর্ক মুহূর্তে তক্তার নিচে আমার একটা পায়ের আঙ্গুল পড়ে যায়, আঙ্গুলটা ফেটে বোধহয় রক্ত বের হতেছে। আল্লাহ রাসূল তাড়াতাড়ি করে উঠলেন, বিশ্বনবী তাড়াতাড়ি করে উঠলেন, ওই আঙ্গুলটাকে ব্যান্ডেজ করে দিলেন। ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আঙ্গুল ফেটে গেছে, একটু আহা উহু পর্যন্ত করলে না, কেন তুমি আমাকে বললে না? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটা তো একটা পায়ের আঙ্গুল, ওই চকির নিচে রে আয়েশার কলিজাটা যদি পড়ে যেত, আর আয়েশার কলিজা ফেটে যদি রক্ত বের হতো, আল্লাহ রাসূল বিশ্বনবী আরাম করতেছেন, আল্লাহ রাসূলের আরামে আমি আয়েশা সিদ্দিকা কখনো বিঘ্ন ঘটাতাম না। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কি মহব্বত, কি ভালোবাসা আমার আপনার নবী স্ত্রীদের মধ্যে ছিল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, হযরত আয়েশা বলেন, একদিন আমার ঘুম ভেঙে গেল, দেখি রাসূল আমার পাশে নাই, গেলেন কোথায়? গিয়ে খুঁজতে খুঁজতে আমি দেখি বিশ্ব নবী মসজিদে নববীতে বসে আছেন, গিয়ে দেখি দুহাত তুলে বসে আছেন, মোনাজাত করতেছেন। আমি পিছনে গিয়ে আল্লাহ রাসূলের সাথে হাত তুললাম, আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করতেছেন, রব্বুল আলামিন, বিশ্বনবী দোয়া করতেছেন, রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় যেদিন সন্তান তার বাবাকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, ওই কঠিন মুসিবতের সময় আমি যেন আমার খাদিজাকে ভুলে না যাই। মোনাজাতের শেষে হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদিজার জন্য আপনি কেন এত মহব্বত, খাদিজার জন্য কেন আপনি দোয়া করেন? ওই 40 বছর 25 বছর বয়সে, 40 বছর বয়সের একজন বুড়ি মহিলাকে আপনি বিয়ে করেছিলেন, তার প্রতি কেন এত মহব্বত, তার জন্য কেন তো আল্লাহর কাছে বারবার কাকুতি মিনতি করেন? আল্লাহ রাসূল বললেন, আয়েশা রে, আয়েশা রে, খাদিজা সম্পর্কে এমন কথা বলো না, কারণ তোমরা হলে আমার সুখের দিনের স্ত্রী, আর খাদিজা আমার এমন সময়ের স্ত্রী যেই সময় মক্কাতে আমাকে সাহায্য সহযোগিতা করার মতো কোনো লোক ছিল না। খাদিজা আমার দুঃখের দিনের স্ত্রী, মক্কাতে যখন আমার কেউ ছিল না, খাদিজা তার জীবনের সঞ্চিত সকল ধনরাশি, সকল ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বেয়াদবি মাফ করবেন, তবে খাদিজা সম্পর্কে আমারে কিছু একটা শোনান। আল্লাহ রাসূল বললেন, আয়েশা রে, তবে শোনো, খাদিজা সম্পর্কে আমার একটু কিছু শোনান। আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে শোনো, গভীর রাত, গভীর রজনীতে, গভীর রজনীতে ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে, কালেমার দাওয়াত দিয়ে দিয়ে আমি যখন গভীর রাত্রে বাড়িতে ফিরেছি, ঘরের মধ্যে যখন এসেছি, দরজায় এসে একটা মাত্র নক করেছি, একটা মাত্র টোকা দিয়েছি, অমনি দরজা খুলে গেছে। আমি জিজ্ঞেস করেছি, খাদিজা রে, এত রাত হলো, এত রাতে আসলাম, তুমি এখনো ঘুমাও না, কারণটা কি? হযরতে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের ভিতরে ভয় থাকে, আল্লাহ রাসূল দ্বীনের খেদমতে, ইসলামের দাওয়াতের, কালেমার দাওয়াতের কারণে বাইরে আছেন, আমি যদি আরাম করে বিছানায় ঘুমাইয়ে থাকি, আর আল্লাহর নবী যদি দরজায় গিয়ে, আমার দরজায় গিয়ে বারবার যদি দরজায় নক করে, আমার যদি উঠতে দেরি হয়ে যায়, আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি হয়ে যাবে। এই কারণে দরজার সাথে আমি হেলান দিয়ে ঘুমাই। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি মহব্বত, কি ভালোবাসা ছিল আমার আপনার নবীর স্ত্রী এবং আমার আপনার নবীর সাথে। সম্মানিত উপস্থিতি, হাদিস শরীফে এসেছেন, আল্লাহ রাসূল জাবালে নূরে বসে আছেন, গারে হেরার ভিতরে হযরতে জিব্রাইল রাসূলুল্লাহর পাশে বসে আছেন। এমন সময় হযরতে জিব্রাইল আল্লাহ রাসূলের সাথে কথা বলতেছেন। হযরতে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর এখানে দেরি করব না, আমি আর এখানে বসে থাকব না। ওই যে আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে। খাদিজা যখন আপনার কাছে এসে যাবে, আপনি খাদিজাকে বলে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন খাদিজাকে সালাম জানিয়েছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আমার সময় শেষ, যতটুকু আলোচনা করলাম, আমি আপনাদের এলাকারই সন্তান, প্রাণ খুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবতার কল্যাণে, ইসলামের কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার এই কণ্ঠটাকে কবুল করে নেয়। দায়ী ইলাল্লাহর কাজে, কোরআনের মঞ্চে আমিও যেন কিছু কথা বলতে পারি, আল্লাহ যেন ওইরকম একটা এলেম, ওইরকম একটা মেধা, ওইরকম একটা কণ্ঠ যেন আল্লাহ আমাকে ভিক্ষা দেন। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি প্রায় 1.5 ঘন্টার উপরে আপনাদের মাঝে কথা বললাম, প্রায় 1 ঘন্টা 50 মিনিট হয়ে গেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করেছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।